আমাদের মাঝে বরণ করে নেব। নব আলোকের বিচ্ছুরণ উদিল।
একমাত্র মাধ্যম হচ্ছে আমাদের কাছে বই। তাই এই বই আমাদের কাছে অপরিসীম, এই বই আমাদের কাছে এক প্রকার মানব জাতির আত্মা। তো যাই হোক, আজকে আমরা এই বই মেলায় সবাই এসেছি, আপনারা এসেছেন। এই 13 দিন ব্যাপী এই বই মেলাকে যাতে আমরা সার্থক করে তুলতে পারি, আমরা যারা আজকে এখানে আপনারা উপস্থিত হয়েছেন, বিশেষ করে যারা প্রকাশক, প্রকাশনী, যারা লেখক, লেখিকা, সাহিত্যকার, এটা আপনাদের দ্বারাই তার সার্থক।
It is in this Mantribari Road. What do you do actually?
Sir, if you see, 3.3 lakh crores is the total assets under management. The amount of money that people of Tripura have invested.
করলে ভালো হবে, কিন্তু এটা যেহেতু এটা, আর তাছাড়া এখানে যে রাস্তাঘাটের মানে ease of doing business, ease of going অনেক সুবিধা হয়। ন্যাশনাল হাইওয়ে আছে, রেলওয়ে স্টেশন সামনে আছে, দূর দূরান্তের থেকে মানুষ এসে এখানে আসতে পারে। তো সব দিকে বিবেচনা করে কিন্তু আমরা এটা করেছি। তো এখানে যারা আজকে এই বইমেলাতে অংশগ্রহণ করেছেন, আমি তাদেরকে আমি ধন্যবাদ দেব। এবং প্রতিবারের মতো এবারও বইমেলার যে আমি যে দেখলাম যে যেভাবে এখানে সাজানো গোছানো হয়েছে, সত্যিই ওনাদেরকে সাধুবাদ দিতে হয়। এবং এই আগরতলা বইমেলা একমাত্র যে মেলা যেখানে মানে গভর্নমেন্টের পৃষ্ঠপোষকতায় কিন্তু এই বইমেলা হয়, অন্য কোথাও কিন্তু হয় না, একমাত্র আমাদের ত্রিপুরাতেই সেটা হয়। আমাদের এখানে বিভিন্ন বিষয়ে বলা হয়েছে, এখানে আমাদের আরও কি কি প্রাইজ দেবে এবং বিভিন্ন নামে প্রাইজ দেওয়া হবে এখানে। তো এ বিষয়ে বিস্তর আলোচনা এখানে হয়েছে। আমি এখানের এই যে 13 দিনব্যাপী বইমেলার যারা গ্রন্থপ্রেমীরা আছেন বা যারা বই প্রেমী যারা এসছেন, তাদেরকে আমি আবার বলবো যে আপনারা এটা নিয়ে কিন্তু আরও প্রচার প্রসার করা দরকার। যে গিয়ে বলবেন যে বই পড়ার এটা নিয়ে শুধু ঘরের ভিতরে রাখলে হবে না, নিজেও পড়ুন, অন্যদেরকেও পড়ান, তাহলে গিয়ে আগামী দিনে এই বই লেখার যে তার লাইব্রেরি অনেক বেশি স্ট্রং হবে। আমরা এখানে বিভিন্ন যেসব আমার কাছে যা ডাটা দেওয়া হয়েছে, বিভিন্ন পুরস্কার, চিত্রকলা, বাংলা ও ককবরক সাহিত্যে অসামান্য অবদান, শাস্ত্রীয় সঙ্গীত, বাংলা ও ককবরকে প্রকাশিত ছোট গল্প, নাটক, লোক সংস্কৃতি উল্লেখযোগ্য পুরস্কারের এখানে আজকে দেওয়া হবে। তো এই যে পুরস্কারগুলো দেওয়া হচ্ছে, সেগুলো কিন্তু আমাদের আগামী দিনে আমাদের ত্রিপুরার যে শিল্প, সংস্কৃতি এবং সাহিত্যের যে বিকাশ যে হবে, সেটা আগামী দিনের যারা নেক্সট জেনারেশন, যে নবীন প্রজন্ম, তাদেরকে উজ্জীবিত করবে। এবং আমরা চাই, আমার খুব ভালো লাগে যখন পার্লামেন্টে এবার যে একটা মক পার্লামেন্ট হয়েছে, আমাদের ত্রিপুরার ছেলেমেয়েরা এত সুন্দরভাবে সেখানে তাদের পারদর্শিতা সেখানে পরিচয় দিয়েছে, আমাদের গর্ব হয়। আমাদের এখন ছেলে মেয়েদের অনেক বেশি, মানে, they are very very strong. তারা নিজেরাও বুঝতে পারছে যে আমাদের মধ্যে ইনবিল্ট ভগবান আমাদের সব দিয়ে দিয়েছে, খালি তার প্রকাশ করা। আমরা নিজেরাই জানি না আমাদের মধ্যে কত পটেনশিয়াল আছে, আমরা এদিক সেদিক ঘুরতে থাকি। এবং এই ভিতর থেকে যে প্রকাশ হওয়ার জন্য যে বিষয়, সেটাই হচ্ছে বই। পড়ো, যত পড়বে তত ভিতর থেকে সেটা প্রকাশ হবে। এবং বিবেকানন্দজি বলছেন যে অন্তর্নিহিত যে তোমার গুণ, সেটার যতক্ষণ ধরে প্রকাশ না হবে, ততদিন ধরে তুমি পূর্ণ মানব হিসাবে, একটা প্রকৃত ফুল ফ্লেজেড মানুষ হিসাবে তুমি কিন্তু হবে না। তো এর জন্য আমাদের বই পড়া উচিত। গপ্প টপ্প হবে, থাকবে, গল্প করবে, আমরা সোশ্যাল মিডিয়াতেও থাকবো, কিন্তু বই মাস্ট এবং রিডিং মাস্ট। এবং তাতে করে আমরা কিন্তু আগামী দিনে আরও বেশি ত্রিপুরা রাজ্যের এবং মাননীয় প্রধানমন্ত্রীজি, নিশ্চয়ই আপনারা সবাই জানেন যে 18 বছর থেকে 35 বছরের এই যে হিউম্যান রিসোর্স, উনি এর জন্য একটু গর্ববোধ করেন। সারা পৃথিবীর মধ্যে 65%, এই যে আমি বয়সটা বললাম 18 থেকে 35, 65% এই যুবক যুবতী আছে। এবং আমরা দেখেছি যে যখন উনি অনেক সময় স্টুডেন্টদের থেকে অনেক আইডিয়া নেয় এবং সেইভাবে কিন্তু তার ইমপ্লিমেন্টেশনও করে। আমরা দেখেছি যখন মন কি বাত অনুষ্ঠান প্রতি শেষ রোববার প্রতি মাসের, উনি কিন্তু অনেক জায়গার মধ্যে এইসব যারা ছোট ছোট